যখন দুঃখে, কষ্টে, হতাশায়, নিরাশায় সকল দরজা বন্ধ হয়ে যাবে, বেশি বেশি এই দোয়া পাঠ করবেন, দেখবেন আল্লাহ হাজার দরজা আপনার জন্য খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 25 বছর পর আবারও শীতকালে মাহে রমজান হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। কোমরের ব্যথা থেকে মুক্তি পাওয়ার দোয়া, ইয়া আল্লাহু ইয়া হাকিমু, ব্যথার জায়গায় ডান হাত রেখে 31 বার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার কোমরের ব্যথা দূর হয়ে যাবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি বেশি বেশি এই দোয়া পাঠ করবে, কেয়ামতের দিন তার হিসাব আল্লাহ তাআলা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। যে তার ধন সম্পদে বরকত চায়, রিজিকে বরকত চায়, সে যেন বেশি বেশি এই দোয়া পাঠ করে। অবশ্যই আপনি পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইনকে এই দোয়া পড়ে ফু দিতেন। ক্যান্সারে আক্রান্ত এমন রোগীকে দেখে যদি এই দোয়া পাঠ করেন, অথবা যে কোনো রোগে আক্রান্ত রোগীকে দেখে যদি এই দোয়া পাঠ করেন, অ্যাক্সিডেন্ট দেখে যদি এই দোয়া পাঠ করেন, আল্লাহ তাআলা কখনোই আপনাকে ওই বিপদ দিবেন না। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। হাসরের মাঠে মহান আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই একটু পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন। প্রত্যেকটা দোয়াতে রয়েছে অগণিত অসংখ্য ফজিলত ও নেকি। শেয়ার করে অপরকে পাঠ করার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। যে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে এই দোয়া পাঠ করুন, আল্লাহ তাআলা তাকে তাড়াতাড়ি সুস্থতা দান করে দিবেন এবং ওই অসুখ আপনার হবে না। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। রাতে ঘুমানোর আগে একটি আমল করুন, আল্লাহ তাআলা আপনাকে অফুরন্ত রিজিক, টাকা পয়সা, ধন সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সুস্থ থাকার দোয়া, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রাহমাতিকা আস্তাগীস।
কেউ ধাক্কা দিয়ে চলে যাবেন না। গুরুত্বপূর্ণ ফজিলতময় কিছু দোয়া অবশ্যই মন থেকে পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন। লক্ষ লক্ষ মানুষ পাঠ করার সুযোগ পাবে। প্রত্যেকটায় দোয়ায় রয়েছে অফুরন্ত ফজিলত, অফুরন্ত নেকি। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে মানুষের সকল প্রকার ষড়যন্ত্র থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জুম্মার দিন যে কোনো সময় আল্লাহ তাআলার এই নামটি 21 বার পাঠ করুন, চারদিক থেকে টাকা পয়সা, ধন সম্পদ, রিজিক আসতেই থাকবে। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
জুমার দিন একটি আমল করুন, আল্লাহ তাআলা আপনার পিছনে সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
জুম্মার দিন দুপুর 12টা থেকে 2টার মধ্যে যদি এই আমল করেন, আল্লাহ তাআলা আপনার মনের সকল ইচ্ছা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কাবা শরীফের গিলাফে লেখা আছে এই দোয়াটি। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে, কিছুদিনের মধ্যে আল্লাহ তাআলা তাকে সম্পদশালী বানিয়ে দিবে এবং তার সকল দারিদ্রতা দূর করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসরের নামাজের পর একটি আমল করুন, আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ রিজিক, ধন সম্পদ, টাকা পয়সা দান করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। এটি আল্লাহ তাআলার নামের পাওয়ার। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে এই আমল করবে, তার জীবনে কখনো অভাব থাকবে না। যত অভাব আছে আল্লাহ তাআলা দূর করে দিবে। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। জুমার দিন শুক্রবার আসরের নামাজের পর একটি আমল করুন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবে। আপনার সকল দোয়া কবুল হবে, আপনার সকল ইচ্ছা পূরণ হবে। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যাদের রাতে ঘুম হয় না, ঘুমের ওষুধ খেতে হয়, তারা এই দোয়াটা রাতে ঘুমানোর আগে তিনবার পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনাকে আর ঘুমের ওষুধ খেতে হবে না, আপনার ঘুম চলে আসবে। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। দাঁড়ান, কেউ চলে যাবেন না। ঘুমানোর আগে একবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন। লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে, এর বিনিময়ে আপনি পাবেন অসংখ্য অগণিত নেকি ইনশাআল্লাহ। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর এই আমল করবেন, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। লক্ষ লক্ষ মানুষ আমল করার সুযোগ পাবে। নামাজের সালাম ফিরিয়ে ইসমে আজমের এই আমল করুন, আপনার সংসারে সুখ, শান্তি এবং রিজিকে বরকত আসবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, সরিয়ে দিবেন না, সবাই একবার পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন। প্রত্যেকটা দোয়াতে রয়েছে অফুরন্ত ফজিলত, অফুরন্ত নেকি ইনশাআল্লাহ। আপনার একটা শেয়ারে লক্ষ লক্ষ মানুষ এ সকল দোয়া পাঠ করবে, এর বিনিময়ে আপনি লক্ষ লক্ষ নেকি পাবেন ইনশাআল্লাহ। যখনই বিপদে পড়বেন, এই তিনটি দোয়া বেশি বেশি পাঠ করবেন। মহান আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে এবং ওই বিপদ থেকে উদ্ধার করবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে করে শেয়ার করে দিবেন, লক্ষ লক্ষ মানুষ জানবে, আমল করতে পারবে, এর বিনিময়ে আপনি পাবেন অসংখ্য অগণিত নেকি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই নামটি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম সাতবার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে রাতে ঘুমানোর আগে ওই পানি খেয়ে নেবেন। নিয়মিত এই আমল করুন, আপনার যত রকম গোপন সমস্যা আছে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। যত রকম গোপন রোগ আছে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন। সবাই রাতে ঘুমানোর আগে অবশ্যই এ সকল দোয়া পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন। লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে, এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পাবেন ইনশাআল্লাহ।
কেউ এড়িয়ে চলে যাবেন না, সবাই একবার পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন। লক্ষ লক্ষ মানুষ পাঠ করার সুযোগ পাবে, আপনার অনেক সোয়াব হবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি 133 বার ইয়া লতিফু পাঠ করবে, আল্লাহ তাআলা তার খাদ্যে বরকত দান করবেন এবং তার সকল কাজ ভালোভাবে সম্পূর্ণ হবে। সুবহানাল্লাহ, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটি প্রতিদিন একবার করুন, দুনিয়ার সবচাইতে সুখী মানুষ আপনি হবেন। সুবহানাল্লাহ। এবং কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন। অবশ্যই কমেন্ট বক্সে ইনশাআল্লাহ লিখবেন। যে দোয়া সব সময় প্রত্যেক নামাজের পর পাঠ করবেন, নিজে জানবেন, শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক অনেক সোয়াব হবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দূর থেকে যে কারো ভালোবাসা পাওয়ার আমল, ভালোবাসার মানুষের কথা স্মরণ করে ইয়া ওয়াদুদু 11 বার পাঠ করুন, ইনশাআল্লাহ সে আপনার জন্য পাগল হয়ে যাবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন। ঘুমানোর আগে দোয়াটি মাত্র একবার পাঠ করুন, আপনার ভাগ্য খুলে যাবে। সুবহানাল্লাহ, সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। ইয়া হাফিজু সাতবার পাঠ করে নিজের শরীরে এবং আপনার সন্তানের শরীরে ফু দিয়ে দিবেন, আল্লাহ তাআলা সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ, সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম আস্তাগফিরুল্লাহ। যে ব্যক্তি প্রতিদিন 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার রিজিকে অফুরন্ত বরকত দান করে দিবেন। সুবহানাল্লাহ, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। 5 সেকেন্ডের একটি দোয়া একবার পড়লে 7000 দিন পর্যন্ত ফেরেশতারা আপনার জন্য সওয়াব লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। সকালটা শুরু হোক মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে। অবশ্যই একবার মন থেকে পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন। লক্ষ লক্ষ মানুষ পাঠ করার সুযোগ পাবে, এতে আপনার অনেক অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। কোরআনের একটি আয়াত 11 বার পাঠ করুন, যে কেউ আপনার কথা শুনতে বাধ্য হবে। পৃথিবীর যে কেউ আপনার কথা শুনবে, তার কথা স্মরণ করে 11 বার পাঠ করবেন, সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। 1,40,000 নেকি লাভের দোয়া। যে ব্যক্তি দোয়াটা মাত্র একবার পাঠ করবে, তার আমলনামায় আল্লাহ তাআলা 1,40,000 নেকি দান করবেন। সুবহানাল্লাহ, সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কেউ ধাক্কা দিয়ে চলে যাবেন না, সবাই একবার পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন। লক্ষ লক্ষ মানুষ পাঠ করার সুযোগ পাবে, এতে আপনার অনেক অনেক সোয়াব হবে। প্রত্যেকটা দোয়াতে রয়েছে অফুরন্ত ফজিলত।
ঘুম থেকে ওঠার পর তিনবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে সারাদিন হেফাজতে রাখবেন। সুবহানাল্লাহ, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলা করে আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সোয়াবিন নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ ইনশাআল্লাহ না লিখে যাবেন না। আপনি কত কষ্টে আছেন, কত পেরেশানিতে আছেন, আপনি কত অভাবে আছেন, প্রতিদিন আসরের নামাজের পর একটি আমল করুন, আপনার যত রকম পেরেশানি, যত রকম দুশ্চিন্তা, যত রকম টেনশন আল্লাহ তাআলা দূর করে দিবে ইনশাআল্লাহ। সোয়াবিন নিয়তে শেয়ার করে দিবেন, হয়তো আপনার আরেক ভাই আমল করবে, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য অগণিত নেকি দিবে ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি রাতে ঘুমানোর আগে এই দোয়াটা সাতবার পাঠ করে, তার কাছে আল্লাহ তাআলা বৃষ্টির মতো রিজিক দিতেই থাকবে। এত পরিমাণ টাকা পয়সা দিবে যে সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। কবর জিয়ারত করার নিয়ম যারা জানেন না তারা শিখে নেবেন, যারা জানেন শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, জানার সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনাকে অসংখ্য অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ।